আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে দেখেন একটা জিনিস রান্না করতেছি, যে এগুলোকে আমরা কাঁটালি সিম বলে, আর আপনারা কি বলেন আমি জানি না। তো এই যে কাঁটালি সিম সিদ্ধ দিছি ভাতের মধ্যেই। আগে এগুলো রসুন আর কালো জিরা এগুলোকে টেলে নিছি, টেলে নিয়ে যে ঢালছি, ভাতটা ঢেকে নিলাম। এখন আমি বেটে নিব, ভর্তা বানাবো, সুন্দর করে ভর্তা বানাবো। ভর্তাটা কিন্তু ভীষণ মজা হয়েছে। আমি তো এখন ভিডিওটা ঠিক করতেছি, এডিটিং করতেছি, একটু দেরি হয়ে গেল আজকে। তো আর এই কাঁঠালি সিম আনছিল হলো আমার হাজব্যান্ড দুই সপ্তাহ আগে ফ্রিজে রেখে দিছিলাম। তো মানে ঢাকায় চলে যায় সেই জন্য আর খাই নাই, ওকে রাইখে পরে ও আসলো, পরে ভর্তা বানাইছি। ছেলেরা আবার এগুলো বেশি পছন্দ করে না। তো ভর্তাটা ভীষণ মজা হয়েছে। রসুন আর কালো জিরা তেলে ভাজছি, শুকনা মরিচটা তেলে ভাজছি, তেলে ভেজে নিলাম। পরে এই যে এগুলো একে একে দিয়ে দিতেছি, দিয়ে তৈরি করে ফেলতেছি। স্বামীকে সবাই ভালোবাসে, আমরা মেয়েরা শ্রদ্ধা করি, কিন্তু কিছু কিছু মেয়ের জন্য হয়তো খারাপ কিছু আসে, কিন্তু আমাদের বোনরা যে কত কিছু সহ্য করে সংসার করে, এটা একমাত্র আমাদের বোনরা আমরা আমরাই জানি, অন্য কেউ জানবো না, ঠিক আছে। এই তো ভর্তা বেটে নিচ্ছি, সব কিছু বাটা হয়ে গেল। বেশি মিহিন করি নাই, ঠিক আছে। বেশি মিহিন করলে আবার ভর্তা নাকি ভালো লাগে না, আমার হাজব্যান্ড বলে, তো এই জন্য বেশি মিহিন করলাম না। তো এইভাবে এই যে দিয়ে দিলাম। এখন এই যে ভাত পরিষ্কার করে নিয়ে সুন্দর করে এই করে তারপরে এই যে এখানে পাটা দিয়ে এখানে বাটবো, পাটায় ভালো করে পিষে নিব, তারপরে মেখে নিব, অনেক মজা লাগে। আর আছে মুরগির মাংস সাথে, খুবই মজা কিন্তু কাঁটালি সিম ভর্তা। কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা এক একজন হয়তো এক একটা সবজির নাম এক এক রকম বলে, আমরা তো এখানে আমাদের টাঙ্গাইলে আমরা কাঁটালি সিম বলি, না আপনারা কি বলেন আমি জানি না। আজকে রাতে আবার পোলাও রান্না করব, এটা তো সকালের খাবার।
আমাদের এখানে আজকে শুক্রবার হাট হচ্ছে। তো এই যে এখন আমি পাটায় ভাত মাখবো। ভর্তা তৈরি হয়ে গেল, আলাদা একটু রেখে দিলাম, তারপরে এই যে তুলে ফেললাম। এখন আমি পাটায় ভাত মাখবো, সেই স্বাদ করে খাবো, সেই মজা পাটায় মাখানো ভাত।